জুমার দিনের এত গুরুত্ব থাকা সত্ত্বেও আমরা এই দিনটাকে ঘুম, ঘোরাফেরা, বেচাকেনা, কেনাকাটা, খাওয়া দাওয়া ইত্যাদি এসব করেই কাটিয়ে দেই। আজ শুক্রবার, জুমার দিন, সাপ্তাহিক ঈদের দিনও বলা হয়। জুমার দিনের সওয়াব ও মর্যাদা ঈদুল ফিতর ও ঈদুল আজহারের মতোই। জুমার গুরুত্ব আল্লাহ তাআলার কাছে এত বেশি যে কোরআনে জুমা নামে একটি সূরাই নাজিল করেছেন। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং বেচাকেনা, দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও। এটা তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা জানতে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জুমার দিন দোয়া কবুল হওয়ার একটি সময় আছে। কোনো মুসলিম যদি সেই সময়টা পায় আর তখন যদি সে নামাজে থাকে, তাহলে তার যে কোনো কল্যাণকর কামনা আল্লাহ পূরণ করেন। জুমার দিনের এত গুরুত্ব থাকা সত্ত্বেও আমরা এই দিনটাকে ঘুম, ঘোরাফেরা, বেচাকেনা, কেনাকাটা, খাওয়া দাওয়া ইত্যাদি এসব করেই কাটিয়ে দিই। আমরা এসব করতে করতে জাহান্নামের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছি, তারপরও আমাদের হুঁশ হচ্ছে না। হুঁশ হবে যখন সময় থাকবে না।